গণতন্ত্র যে সব থেকে বড় উৎসব তা প্রমাণ করলেন উপত্যকার মানুষ। যেখানে গোলাগুলির শব্দে উপত্যকাবাসীর ঘুম ভাঙাটা এক প্রকার অভ্যেসে দাঁড়িয়ে গিয়েছিল, যেখানে আতঙ্ক সবসময় তাদেরকে গ্রাস করে রাখে, সেখানেই ভোটের দিন এক অন্য ছবি দেখা গেল। দু হাজার উনিশ সালে jammu kashmir থেকে তিনশো সত্তর ধারা বাতিল করে কেন্দ্রীয় সরকার। নিঃসন্দেহে এটা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত ছিল। তারপর সোমবার বিশে মে পঞ্চম দফার নির্বাচন ছিল বারামুল্লা লোকসভা আসনে। আর এবার তাতেই নতুন করে রেকর্ড সামনে এসেছে। সেখানে আগে সমস্ত রেকর্ডকে ছাপিয়ে প্রায় আটান্ন শতাংশ ভোট পড়েছে, যা উনিশশো চুরাশি সালের পর থেকে সব থেকে বেশি। নির্বাচন কমিশন জানিয়েছে যে চল্লিশ বছরের মধ্যে এবার রেকর্ড ভোট পড়েছে বারামুল্লায়। উনিশশো চুরাশি সালের পর থেকে প্রত্যেক লোকসভায় ভোটের হার ধীরে ধীরে কমছিল। আবার চল্লিশ বছর পর দু হাজার চব্বিশ সালে রেকর্ড ভোট পড়ল। বিজেপির দাবি, তিনশো সত্তর ধারা প্রত্যাহারের পর জঙ্গিদের দৌরাত্ম্য কমেছে অনেকটাই, তাই মানুষ এখন ভোট দেওয়ার সাহস করতে পারছেন। প্রসঙ্গত, চতুর্থ দফার ভোটেও শ্রীনগরে গত আঠাশ বছরে সর্বোচ্চ ভোট পড়েছিল। উনিশশো ছিয়ানব্বই সালের পর থেকে এই কেন্দ্রে ভোটের হার কমা শুরু হয়েছিল। শ্রীনগরবাসী ভোটমুখী হয়েছিলেন প্রায় আঠাশ বছর পর। সেই একই ছবি এবার ধরা পড়ল বারামুল্লায়। জম্মু কাশ্মীরের মুখ্য নির্বাচনী আধিকারিক পি কে পাল জানান যে তিনি মানুষকে অভিনন্দন জানাচ্ছেন, কারণ সমস্ত অসুবিধে সত্ত্বেও তারা এত বড় সংখ্যায় ভোট দিতে এসেছেন। এর মধ্যেও কিছু পার্বত্য এলাকা রয়েছে, আবার কিছু তুষারে ঢাকা এলাকা রয়েছে। সেখান থেকে বেরিয়ে ইতিহাস সৃষ্টি করেছেন বারামুল্লার বাসিন্দারা। একই সঙ্গে জঙ্গিদের বাড়ির লোকজন তারাও কিন্তু ভোট দিয়েছেন। সক্রিয় জঙ্গি ওমরের ভাই রউফ আহমেদ, তিনি উসুগ্রাম থেকে ভোট দেন। তিনি সন্ত্রাসীদের হিংসা বন্ধ করে শান্তি এবং ফিরে আসার জন্য আহ্বানও জানিয়েছেন। ভোটের দিন সকাল থেকেই বুথমুখী হয়েছিলেন ভোটাররা। মহিলা পুরুষ সকলেই ভিড় করেছিলেন। সেখানকার মানুষের কথায় তারা উজ্জ্বল ভবিষ্যৎ এবং উন্নয়নের জন্য ভোট দিয়েছেন। তারা বিশ্বাস করেন ভোট একজন মানুষের শক্তি এবং যে কোনো পরিবর্তনকে খুব সহজেই আনতে পারে।
গোলাগুলির শব্দ, রক্তপাত, ভারী বুটের শব্দ, উল্টো দিকে যারা সন্ত্রাস চালাচ্ছে তাদেরকে হারানোর প্রতি মুহূর্তে চেষ্টা, এই ছবি আমরা মূলত উপত্যকায় দেখি। তবে উপত্যকার মানুষ তারাও প্রমাণ করলেন যে গণতন্ত্রের থেকে বড় আর কোনো উৎসব হয় না। তাই সমস্ত প্রতিকূলতাকে উপেক্ষা করে তারা এবার বুথমুখী হলেন, যা একটা অন্য ছবি আপনি বলতেই পারেন। আর সেই ছবি দেখা গেল ভোটের দিন। আমরা জানি যে দু হাজার উনিশ সালে jammu kashmir থেকে তিনশো সত্তর ধারা বাতিল হয়েছে। কেন্দ্রীয় সরকারের এই বড় পদক্ষেপের পর সোমবার বিশে মে পঞ্চম দফার ভোট গ্রহণ ছিল বারামুল্লা লোকসভা আসনে, আর সেখানেই নতুন রেকর্ড সামনে এসেছে। আগের সমস্ত রেকর্ডকে ছাপিয়ে প্রায় আটান্ন শতাংশ ভোট পড়েছে সেখানে, যা উনিশশো চুরাশি সালের পর থেকে সব থেকে বেশি। নির্বাচন কমিশন জানিয়েছে চল্লিশ বছরের মধ্যে এবার রেকর্ড ভোট পড়েছে বারামুল্লায়। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।